ও আজকে কফিলের ছেলের জন্য এনেছি সান্ডা, স্পেশাল সান্ডা। দেখছো সুন্দর সুন্দর পিস করেছি, কফিলের ছোট ছেলের প্রিয় খাবার এটা। আজকে এটা খাইয়ে কফিলের ছেলেকে পুরো I mean কুপোকাত করে দেবো। তার থেকে একটা প্রচুর সুন্দর গিফট নিয়েই ছাড়বো। দেখছো সুন্দর সুন্দর পিস সান্ডার, অনেক কষ্ট করে ধরেছি মরুভূমিতে লাফিয়ে লাফিয়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পুকুরে ডুবিয়ে ডুবিয়ে তারপরে এই সান্ডা পেরেছি। এবার এই যে লাল মশলা দেবো, লাল লাল সুন্দর সুন্দর মশলা। কপিলের ছেলে এই মশলা খেতে ভালো লাইক করে। এবার দেবো একটু লাল ইটের গুঁড়ো, ইটের গুঁড়ো এবং এই লাল মশলা, এটার একটা সুন্দর কম্বিনেশনের সাথে একটু মিশিয়ে দিব। স্পেশাল স্পেশাল আমাদের কি বলে এটাকে, এটাকে বলে কফি পাউডার। এই যে দেখছো সুন্দর সুন্দর লাল মশলা দিয়ে দিচ্ছি, ঝাল ঝাল হবে। এরপর দেবো কফি পাউডার। এই যে সুন্দর একটা বোতল নিয়ে আসবো। কোথা থেকে বোতলটা কোথায়, আমার বোতল পাচ্ছি না কেন? ওই মাইক, ওই বোকাচোদা গোটে। এই যে কফি পাউডার এনেছি, কফি পাউডার দিয়ে দেবো। আরবদের প্রিয় খাবার কফি পাউডার। কফি পাউডার খেতে কফিলের ছেলে অনেক লাইক করে। কফিলের পাউডারের ভিতর অনেক সুন্দর সুন্দর জিনিস থাকে আরব দেশে। এই কফি পাউডার দিয়ে মাখিয়ে মাখিয়ে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে রেডি করে দিব আমাদের সান্ডা, স্পেশাল সান্ডা। এটাকে ধরতে অনেক কষ্ট হয়েছে, অনেক বড় সান্ডা, তেল চর্বি সহ। এই যে দেখছো সুন্দর সুন্দর তেল বের করে ঝাঁকাবো, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মশলা ঢুকিয়ে দিব সান্ডার প্রত্যেকটা অংশে অংশে, যাতে সান্ডা খেতে একদম সুস্বাদু হয়। আজকে গিফট নিয়েই ছাড়বো কফিলের ছেলে। আজকের আমার রেসিপি হলো সান্ডার ভাজি। না সান্ডা কি করবো আজকে, আজকে সান্ডা ভুনা করবো। দেখি কপিলের ছেলেকে সান্ডা ভুনা খাইয়ে কেমন লাগে। বোকাচোদা যদি আজকে না খাই আমার সান্ডা ভুনা, বোকাচোদাকে মুখ আ করে খাওয়াবো। মোটা সোটা ছেলে সারাদিন শুধু খেতেই থাকে, বোকাচোদা ছেলে। এই নে, এই নে, নে মার মার বোকাচোদা, এই যে ঢুকা ভালো। কফিলের ছেলের জন্য হাতও ইউজ করতে পারি না, ও আবার হাত দিয়ে জিনিসপত্র খায় না। এই জন্য মশলা টশলা ঢুকিয়ে মশলা টশলা ভালো করে মাখিয়ে রেখে দেবো দশ পাঁচ মিনিটের জন্য, যাতে সান্ডার প্রত্যেকটা ইঞ্চিতে ইঞ্চিতে মশলা ঢুকে যায়। এরপর এই সান্ডার ভিতরে স্পেশাল কিছু তরকারি দিয়ে দিব, তরকারি না এটা কী বলে, স্পেশাল কিছু ময় মশলা এবং মালমল দিয়ে দিব, যাতে কফিলের ছেলের জিব্বা এই যে ভাজতে দিয়ে দিছি মশলার মিশানো সান্ডা, সুন্দর সুন্দর ভাজতে সুন্দর সুন্দর ঘ্রাণ বেরোচ্ছে সান্ডা থেকে। উফ অস্থির ঘ্রাণ, অস্থির bro, I mean god seriously. এই যে অর্ধেক কাঁচা, এই যে ভাজা দেখছো সুন্দর সুন্দর। এই যে মরুভূমির ক্যাকটাস এনেছি আমি মরুভূমি থেকে, ক্যাকটাস খাওয়াবো কফিলের ছেলেকে। মোটা মোটা ছেলে যদি ক্যাকটাস না খাওয়াই ওর পেটে আবার এগুলো হজম হবে না। আর এগুলো হলো মরুভূমির সেই জব ফল, স্পেশাল ফল, কাটা কাটা ফল, পট ফল ভাজি করে দিব। এই যে দেখো সান্ডা অলরেডি রেডি, ভাজা ভাজি হয়ে গেছে, সুন্দর ঘ্রাণ বের হয়েছে, সান্ডার প্রত্যেকটা অংশে অংশে ঢুকে গেছে মশলা। আজকে কফিলের ছেলে থেকে গিফট নিয়েই ছাড়বো। ওফ, এই যে দেখো সান্ডাকে ঝোল দিয়ে দিয়ে আমি বিরিয়ানি সান্ডা ভুনা বানিয়ে ফেলেছি। উফ সুন্দর ঘ্রাণ, সুন্দর তয় তরকারি দিয়ে মশলা টশলা মাখিয়ে পানি টানি দিয়ে আজকে কফিলের ছেলের ভিতর এর ভিতর আমি ঢুকিয়ে ছাড়বো ইনশাল্লাহ, ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। এই সান্ডা অনেক কষ্ট করে ধরে এনেছি, প্রাকৃতিক সৌন্দর্যযুক্ত সান্ডা, স্পেশাল মশলা মাখানো সান্ডা। উফ অস্থির। ওকে, thank you, ধন্যবাদ সবাইকে।